তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা যারা আপনাদের এক্সাম ডেট সম্পর্কিত আপডেট জানার জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছেন বা ওয়েট করে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা সপ্তাহান্তে ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, অবশ্যই গুরুত্বপূর্ণ একটি বিষয় কিন্তু সামনে উঠে এসেছে এক্সাম ডেট রিলেটেড, সেই কারণেই এই ভিডিওটা বানাচ্ছি। দেখুন, আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, লাস্ট কয়েকদিন ধরে আমরা কিন্তু wbp বা কেপি রিলেটেড সেরকম কোনো অফিসিয়াল ইনফরমেশন না পাওয়ার কারণে সেরকম কোনো ভিডিও কিন্তু চ্যানেলের পক্ষ থেকে আপলোড করছি না রেগুলারলি। আমরা কিন্তু লাস্ট কয়েকদিন ধরে সেরকমভাবে কিন্তু রেগুলার বেসিস কোনো ইনফরমেশন আর পাচ্ছি না আপনাদের জন্য, সেই কারণে কিন্তু ফ্রেন্ডস কোনো ডিটেলস আপডেট ভিডিওর মাধ্যমে আসছে না চ্যানেল থেকে। তবে অলরেডি কিন্তু ফ্রেন্ডস আবারও নতুন করে গতকালকে অর্থাৎ চব্বিশ তারিখে সপ্তাহান্তে উঠে আসলো চাঞ্চল্যকর একটা official information exam date related. হ্যাঁ, wbp কনস্টেবল রিক্রুটমেন্টের যে আগামীতে এক্সাম ডেট সিলেক্টিংয়ে নিয়ে একটা নতুন জল্পনা শুরু হয়েছে পিআরবির অন্দরে, সেই নিয়ে কিন্তু খবর আমাদের সকলের কাছেই রয়েছে। তবে ইতিমধ্যে জনপ্রিয় একটি পত্রিকা থেকে উঠে আসলো এই এক্সাম ডেট রিলেটেড চাঞ্চল্যকর একটা অফিসিয়াল ইনফরমেশন। হ্যাঁ, ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস জনপ্রিয় একটি পত্রিকা, তার নাম হচ্ছে কর্মসংস্থান। আমরা জানি কর্মসংস্থান পত্রিকার আমরা সকলেই কিন্তু প্রায় ফলো করি, কর্মসংস্থান পেপারটাকে আমরা অনেকেই কিন্তু ফলো করি। কর্মসংস্থান পেপারে কিন্তু নিয়মিত বহু চাকরি প্রার্থীরা তাদের বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু পাঠান, সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতেই কিন্তু নতুন করে কর্মসংস্থান পেপারের পক্ষ থেকে উত্তর বা প্রশ্নের উত্তর হিসাবে কিছু কিছু তথ্য কিন্তু শেয়ার করা হয়। তো গতকালকে অর্থাৎ চব্বিশ তারিখের ডেটে কর্মসংস্থান পেপার যেটা প্রকাশিত হয়েছে, সেই কর্মসংস্থান পেপারের হেডলাইনে বড় বড় করে কিন্তু উল্লেখ করা রয়েছে যে সেপ্টেম্বর মাসেই wbp কনস্টেবলের এক্সাম হতে চলেছে। হ্যাঁ, একদম পরিষ্কার উল্লেখ করা রয়েছে wbp কনস্টেবলের এক্সাম হতে চলেছে চব্বিশ তারিখ। অবশ্যই আপনারা যারা কর্মসংস্থান পেপার ফলো করেন তারা কিন্তু দেখে নেবেন যে গতকালকে যে পেপারটা প্রকাশিত হয়েছে চব্বিশ তারিখের, সেই পত্রিকাতে কিন্তু পরিষ্কার উল্লেখ করা রয়েছে, কর্মসংস্থান পেপারের আধিকারিকদের পক্ষ থেকে পরিষ্কার জানানো হয়েছে যে সেপ্টেম্বর মাসেই কিন্তু হতে চলেছে পিআরবির wbp কনস্টেবল রিক্রুটমেন্ট। পরিষ্কার কিন্তু বিষয়টা উল্লেখ করা আছে। তো এখান থেকে কিন্তু ফ্রেন্ডস অনেক চাকরি প্রার্থী অলরেডি বিষয়টা দেখে নিয়েছেন এবং অনেক চাকরি প্রার্থী এখনও পর্যন্ত বিষয়টা জানেন না। তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে জানাতে চাইছি যে কর্মসংস্থানের মতো এত বড় বা এত জনপ্রিয় একটা পত্রিকাতে যেহেতু এবার প্রকাশিত হয়ে গেল যে wbp কনস্টেবল রিক্রুটমেন্টের এক্সাম হতে চলেছে সেপ্টেম্বর মাসে, তাহলে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আমরা আশা করতে পারি যে খুব দ্রুত পিআরবি পক্ষ থেকে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয়ে এক্সাম ডেট সরাসরি অফিসিয়াল নোটিশের মাধ্যমে প্রকাশ করা হবে। এই আশাটাই কিন্তু ফ্রেন্ডস আমরা করছি এই মুহূর্তে। আমরা পরবর্তীতে আরও বিস্তারিত আপডেট কালেক্টের চেষ্টা করব। কর্মসংস্থান পেপারের পক্ষ থেকে যে ইনফরমেশনটা প্রকাশ্যে আনা হয়েছে, যে তথ্যটা সামনে আনা হয়েছে, সেই তথ্যটা কতটা বাস্তবায়িত হতে পারে পরবর্তীতে বা এই তথ্যটা কতটা সঠিক কতটা বেঠিক সেটা পরবর্তীতে আমরা আরও ডিটেলসে জানার চেষ্টা করব। তবে আপাতত শুধুমাত্র আপনাদেরকে এটাই বলতে চাইছি যে কর্মসংস্থান পেপারের পক্ষ থেকে ইতিমধ্যে ইতিমধ্যে কিন্তু চাকরি প্রার্থীদেরকে একটি big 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 breaking update কিন্তু প্রকাশ করা হয়েছে, যেখানে পরিষ্কার উল্লেখ করা রয়েছে বড় বড় হেডলাইন করে যে wbp কনস্টেবলের এক্সাম হতে চলেছে এই চলতি বছরের সেপ্টেম্বর মাসে পুজোর আগে, এরকমটাই কিন্তু উল্লেখ করা রয়েছে। হ্যাঁ, আরও একটি বিষয় উল্লেখ করে দিই, পুজোর আগে এক্সাম হবে এরকমটা পরিষ্কার উল্লেখ করা রয়েছে গতকালকের কর্মসংস্থান পেপারের নির্দিষ্ট পয়েন্টটিতে। তো আপনারা যারা এখনও পর্যন্ত কর্মসংস্থান পেপারটিকে ফলো করেননি তারা অবশ্যই কিন্তু গতকালকের অর্থাৎ চব্বিশ তারিখের কর্মসংস্থান পেপারটিকে একটু ফলো করে নিতে পারেন। সেখানে এই বিষয়ে কী লেখা রয়েছে বিস্তারিত ইনফরমেশনটাকে আপনি কিন্তু একবার ভালো করে দেখে ডিটেলসে জেনে নিতে পারেন। এই বিষয়টা তো আমরা জানতে পারলাম টোটালি কর্মসংস্থান পেপার থেকে। এবার কর্মসংস্থান পেপারের এই বক্তব্যটা কতটা সঠিক কতটা বেঠিক সেটা নিয়ে আমরা ডিটেলস ইনফরমেশন কালেক্টের চেষ্টা করব। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপরে যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেই নিয়ে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমরা ভিডিও ক্রিয়েট করে তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তবে আপাতত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় একটি পত্রিকার মাধ্যমে যেহেতু wbp কনস্টেবল রিক্রুটমেন্টের এক্সাম ডেট এবার প্রকাশ্যে আনা হলো, তো সেটাই আপনাদেরকে জানানোর জন্য এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। বিস্তারিত আরও ডিটেলস ইনফরমেশন আমরা কালেক্টের চেষ্টা করছি। আরও ডিটেলসে যখনই আমরা আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের wbp কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।